হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, তো এখন ওই যে ঘড়িতে বাজে 6:30। তো যাই হোক, ঘুম থেকে উঠে কিন্তু আগে আগে ঠাকুরকে প্রণামটা করে নিলাম। আর এই দেখো, এই ছোটো ছোটো কুকুরের ছানাগুলো, এই জানো তো বারান্দাটা খোলার জন্যে সবসময় না এসে থাকে। তো ঘুম থেকে উঠেই দেখি ওই বারান্দায় যে জায়গায় জুতো রাখতাম আর বস্তা টস্তা থাকতো সেই জায়গায় না শুয়েছিল। মানে সারা রাত ঠান্ডা তো খুবই, তো ওই আর কি মনে হচ্ছে ওদের জন্য একটু শোয়ার জায়গা করে দিতে হবে। তো দেখো ওই যে আবার টেবিলের নিচে লুকিয়েছে, মানে এত চেষ্টা করছি বাইর করার জন্য, মানে কিছুতেই আর বাইর হয় না। আর আমি সত্যি কথা বলতে কি, ওই কুকুরের ছানা কি বা বিলাই বলো, আমি না এগুলো ধরতে পারি না আদর করে, মানে ভয় লাগে আমার, মনে হয় যদি আবার খামচি দিয়ে দেয়। আর যেহেতু এগুলোতে কোনো ধরনের ইঞ্জেকশন করা নেই, মানে বাইরে দিয়ে ঘুরে, তো ওই জন্য না খুবই ভয় পাই আর সবসময় না দূরে দূরেই থাকার চেষ্টা করি। তো যাই হোক, ওই দিক থেকে আসার পর আবার ওই যে ঘরে ঢোকার চেষ্টা করছিল, তো ওই জন্য সামনের থেকে আরও বের করে দিলাম। দিয়ে এই যে এখন এই যে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে দেরি হয়ে গেছে বলে ওই দিদিভাইও কিন্তু উঠোনটা কিন্তু ঝাড় দিয়ে নিল। তো যাই হোক, অনেকটাই কাজ কিন্তু কমে গেল, কারণ উঠোন ছুটতে অনেকটাই সময় লাগে, সেটা তো জানোই। তো চলো এইদিকে বারান্দাটা ঝাড় দিয়ে নেই, আজকে আবার অনেক কাজ, কারণ ওই দেরিতে ঘুম থেকে উঠলে তো জানোই সব কাজেরই পারাপার লেগে যায়, মানে কোনটা রেখে কোনটা করব, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে আসার পর চলে এসেছি কলে পরে বাসন নিয়ে। তো কালকে তো তোমাদের দাদা ভাই ওই বন্ধুদের সাথে আবারও কিন্তু মেলা গেছিলো, কালকে নাকি লাস্ট মেলা, তো ওই জন্যে গেল। তো ওই আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে, মানে রাত্রি 1টা বেজে গেছিলো। তো ওই আর কি সকালবেলাও কিন্তু ওই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে যে বাসন মাজা আমার হয়ে গেছে, আর কড়াইটা না একটু লাল বেশি হয়ে গেছিলো, মানে কয়েকদিন ধরে একটু ভালো করে মাজা হচ্ছিল না। তো আজকে আবার ওই শিরিষ মানে কড়াই ঘষায় ওই যে শিরিষটা দিয়েই একটু ঘষে ঘষে মেজে নিলাম, আর দেখো একদমই কিন্তু চকচকে হয়ে গেছে। আর এদিকে দেখো বাসন মাজছি, আর ওই যে কুকুরের ছানাগুলো এই জায়গাতেও এসে গেছে, মানে এদের জ্বালায় না আর থাকাই যাচ্ছে না। একটু যদি দরজা খুলে রাখি পটুত করে ঘরে ঢোকার চেষ্টা করে, না ঘরের দরজাটাও কিন্তু সবসময়ই বন্ধ রাখতে হয়। তো যাই হোক, এদিকে যাচ্ছে না বলে আমি ওই জল দিয়ে কিন্তু সরিয়ে দিচ্ছি। তো চলো তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে নেই, কারণ সময় তো কারোর জন্য বসে থাকে না। তো একটু দেরি করে উঠেছি বলে তো দেখো সব কাজগুলোই যেন উল্টোপাল্টা হয়ে গেল।
মানে এদিকে বাসন মাজা হতে না হতেই মেয়েকে কিন্তু ওই রেডি করে দিতে হবে, আবার খাওয়া দাওয়া। তো অন্যদিন তো সেদ্ধ ভাত বানিয়ে দেই, তো আজকে আর মনে হচ্ছে না যে সেদ্ধ ভাত বানিয়ে দিতে পারবো। তো এই দেখো, এদিকে আমার বাসন টাসন কিন্তু ধোয়া হয়ে গেছে। তো দেখো, এদিকে বাইরের কাজগুলো করে নেওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। তো রাত্রের খানিকটা ভাত বেঁচে গেছিলো, তো তোমাদের দাদাভাই তো আর খায়নি, তো সেই ভাতগুলো ফেলে না দিয়ে ভাত ভাজা করে নিলাম। তো এর মধ্যে কিন্তু একটা ডিমও দিয়েছি, আর ডিম দিয়ে ভাত ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, ওই ফ্রাইড রাইসের মতনই কিন্তু লাগে। তো যাই হোক, এদিকে তো ভাত ভাজা হয়ে গেছে, এদিকে মেয়ের জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু বেড়ে নিচ্ছি। আর এখন মোটামুটি তোমার ওই 8:30 নাগাদ বেজে গেছে। তো স্কুল তো 9টার থেকে, তো যাই হোক একটু তো সময় পেলাম। তো এখন এর মধ্যে মেয়েকে রেডি করিয়ে খাওয়াই দিতে হবে। একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করলে যে কোনো কাজই কিন্তু খুব সহজে এবং গুছিয়েও কিন্তু করা যায়। তো যাই হোক, এদিকে কিন্তু ভাত ভাজা হয়ে গেল। তো এই যে মেয়ে আর তোমাদের দাদাভাইয়ের জন্য বেড়ে নিয়েছি। তোমাদের দাদাভাই তো স্নান করতে গেছে, এখনও আসেনি। তো ভাবলাম এই সুযোগে কিন্তু মেয়েকে খাওয়িয়ে দিই, কারণ তোমাদের দাদাভাই তো আসতে বেশি দেরি হবে না, কিন্তু মেয়ের খেতে কিন্তু অনেকটাই দেরি লাগে। তো ব্যাগ ট্যাগ তো গুছানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হলে তারপরে রেডি করে দেব। তো যাই হোক, এইদিকে খাওয়া দাওয়া করার পর ওদেরকে তো স্কুলে পাঠিয়েছি, তারপরে চলে এসেছি বিছানা গুছাতে। আর এই কম্বলটা জানো তো, কাভারগুলো না খালি সরে সরে যায়, মানে কম্বলগুলো না ওই কাভারের থেকে মাঝখানে এসে যায়। তো ভাবছি আজকে চার কোনা চায় একটু ওই যে সেফটি পিন দিয়ে মেরে দেবো, তাহলে আর কাভারের থেকে সরবে না। আর ল্যাপের কাভারটাও ধুয়ে দেবো, কারণ কয়েকদিনই হলো ল্যাপটাও এরকমভাবেই নিচ্ছি। তো ওই জন্য দেখো ওই যে একটু টান টান করে নিলাম, টান টান করে নিয়ে এখন ওই যে কিনার দিয়ে সেফটি পিন মেরে দেবো। তো ভেবেছিলাম সুই সুতা দিয়ে একটু সেলাই করে নেব, কিন্তু ওই যে সুই সুতাটা খুঁজে পাচ্ছি না বলে ওই সেফটি পিন দিয়ে কিন্তু কাজটা চালিয়ে দিলাম। আর আজকে যেহেতু বুধবার, তো আজকে ঘরটা একটু ঝাড়বো, কারণ কয়েকদিন হলো ঘর বাড়িও না সেরকমভাবে ঝাড়া হচ্ছে না। আর মাকড়ার জালের সাথে তো পারাই যায় না, একদিন দুদিন না ঝাড়লেই এইদিক ওইদিক বেঁধে যায়। আর তোমাদের দাদা ভাই না ওই মাকড়ার জাল দেখতেই পারে না, যদি দেখে পরে আমাকে বলবে যে এগুলো করো নাই কেন। কিন্তু বউদের কিন্তু সব কিছু নিয়ম মেনেই কিন্তু করতে হয়, সব দিনে তো আর ঘর ঠর ঝাড়া যায় না। তো ওই দেখো বিছানা টিছানা গুছিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ঘর ঝাড়তে এসেছি।
আর আমার কাছে না এই ঘর ঝাড়া ঝাড়ু দিয়ে কিন্তু ওই মাকড়ার জালগুলো ঝাড়তে খুবই সুবিধা হয়, মানে খুব পরিষ্কার করে উঠে আসে, মানে সাইড সুইড দিয়েও লাগে না, আর একসাথে না অনেকটুক জায়গা ক্লিন হয়ে আসে। তো যাই হোক, যে কোনো কাজে কিন্তু পরিশ্রম লাগবেই লাগবে, পরিশ্রম ছাড়া কোনো কাজেই সফলতা আসা সম্ভব নয়। তার জন্য লাগে কঠোর ধৈর্য আর কঠোর পরিশ্রম। তো যাই হোক, এইদিকে কিন্তু আমার এই যে এই সাইডটুক মানে ঘর ঝাড়া হয়ে গেছে। আর দেখো, টিভিটা তো অনেক দিন ধরে চালানো হয় না, তা ওই টিভির ফাঁক ফুঁক দিয়ে কিন্তু জাল বেজে গেছে। তো ওই তো কয়েকদিন আগেই ঝাড়লাম, এই কয়দিনেই এই অবস্থা। আর এইদিকে তো আবার এক বালতি কাপড় ভিজিয়ে রেখে এসেছি। তো ওই যে বললাম যে ও লেপের কাভারটাও তো ওই ধোয়া হয়নি, তো লেপের কাভার একটা ভিজিয়ে রাখলাম। আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কয়েকটা গামছা, মানে সুতির গামছা, সেগুলো নোংরা হয়ে গেছে। আর এই সুতির কাপড়গুলো যদি গরম জলে ভেজানো যায়, সেগুলো না খুব তাড়াতাড়ি নোংরাগুলো উঠে আসে আর ঝকঝকে হয়ে যায়। তো দেখো, এদিকে কিন্তু আমার ঘর ঝাড়া হয়ে গেছে, তো আমি চলে এসেছি কাপড় ধুতে। গ্রামের পরিবেশে আমরা কিন্তু এইভাবেই কলে পাড়ে পিটিয়ে পিটিয়ে কাপড়গুলো ধুয়ে থাকি। তো যাই হোক, আমাদের তো আর ওই বড় লোকের মতন ওয়াশিং মেশিন নেই, আমাদের হাতে কিন্তু ওয়াশিং মেশিনের চেয়েও কম না। তো যাই হোক, এদিকে আমার এই গামছাগুলো কাচাকুচি নেওয়া হয়ে গেছে, এখন শুধু ওই লেপের কাভারটাই বাকি রয়েছে। আর লেপের কাভারটা তো সেরকম নোংরা হয়নি, মানে তুলে রেখেছিলাম, তো এবার ঠান্ডার সিজনে বের করা হয়নি বলে একটু খেচে দেবো। তো দেখো, এদিকে তো আমার কাপড় ধোয়া হয়ে গেছে, এদিকগুলো এখন কেচে নিয়ে শুকোতে দেবো। আর জানো তো, কাপড় মেলার তো তার অনেকই টাঙিয়েছে, কিন্তু ওই যে রোদের সাথেই পার পাওয়া যায় না, রোদ তো থাকেই না। ওই 1-2 ঘন্টা কি রোদ পড়ে, তারপরে আবারও সেই চলে যায়। মানে শীতকালে এই দিনের সাথে কিন্তু পেরে ওঠা যায় না। সংসারের কাজকর্ম রান্নাবাড়া করতে করতেই কীভাবে বিকেল হয়ে যায় মানে বোঝাই যায় না। তো যাই হোক, এদিকে তো আমার কাপড় টাপড়গুলো মেলা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো, পাপোশটাও কিন্তু ধুয়ে দিলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি ওই কুকুরগুলো না এই পাপোশের উপরেই শুয়েছিল, আর অনেক লোম, তো ওই জন্য দেখো ধুয়ে দিলাম। আর আর ওইদিকে মেয়ের জুতোটাও কিন্তু ধুয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে ওই দেখো উঠোন ভর্তি কাপড়, মানে একটা তারও খালি নেই। মানে একদিক দিয়ে ওই দিদি ভাইয়ের কাপড় চোপড়, একদিক দিয়ে আমার। আর ঠান্ডার দিনে তো ওই যে ল্যাপ মানে কম্বলগুলো একটু রোদেও দিতে হয়, আজকে কিন্তু আর দিতে পারলাম না, কারণ বাড়ির কাপড়ে ভরে গেছে, ওই কম্বল টম্বল আর কোথায় দিব। তো যাই হোক, এদিকে সমস্ত কাজটা সারা হওয়ার পরে আমি কিন্তু ওই বারান্দাটাও মুছতে এসেছি। আর সত্যি কথা বলতে কি, ওই কুকুর ঠুকুর ওগুলো না ভালোবাসি না বলেই না আমার কেমন যেন লাগে। তো বারান্দা দিয়ে উঠে ওই জন্য না একটা দিনও কিন্তু আমি মিস করি না যে বারান্দা না মোছার, বারান্দাটা আমার মুছতেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইদিকে বারান্দা টারান্দা মুছে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই দেখি কয়েকটা সিম রয়েছে, তো ভাবলাম গাছ থেকে কয়েকটা লাউ শাক তুলে নিয়ে আসি, ওই সিম দিয়ে চচ্চড়ি করব। আর এখানে দেখো আলু, বেগুন, মূলা দিয়ে আর সাথে হচ্ছে টমেটো দিয়ে একটা মাছের ঝোল করব। এদিকে দেখো আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু যে কোনো শাকসবজিতে ধনেপাতা দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই ঝোলটা একটু হালকা পাতলা ঝোলই করেছি, মানে এরকম হালকা পাতলা ঝোলও না মাঝে মধ্যে খেয়ে খুবই ভালো লাগে। তো আজকে আর বেশি রান্না করব না, মাছের ঝোল আর হচ্ছে বললাম লাউ শাক আর সিম দিয়ে চচ্চড়ি। তো লাউ শাকও তো বানিয়ে নেওয়া হয়ে গেছে, সেগুলো দেখো ওই যে ধুয়ে রেখে দিয়েছি। এখন এই যে চচ্চড়িটাও বসিয়ে দেব। তো এই যে আর জানো তো আজকে রান্না করার সময় দেখি একটুও তেল নেই। আর তোমাদের দাদা ভাইয়েরও মানে বলিনি আমি যে তেল আনতে লাগবে, তো ঘরে একটা ছোট্ট তেলের প্যাকেট ছিল, সেটা দিয়ে কিন্তু চালিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।